আসসালামু আলাইকুম guys, Tecno Pova seven Pro five G এটা এবার নতুন লঞ্চ হয়েছে।
দোকানের লোকেশনটা একটু বলবেন প্লিজ।
দোকানের লোকেশন ইবি হরিনারায়ণপুর বাজার, ইসলামিক ব্যাংকের নিচে আসলে পেয়ে যাবেন এম এম মোবাইল কর্নার। এখানে কিস্তিতে, নগদে বিভিন্ন ধরনের ফোন সেল দেওয়া।
আছে বা কত মাস, কত দিনের বা কিস্তি পরিশোধ করার সুযোগ আছে, কতদিন?
এখানে কিস্তিতে পাবেন আপনি চার মাস, ছয় মাস, নয় মাস, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে যে কোনো ফোন, টেকনো ব্র্যান্ডের যে কোনো ফোন আপনি কিস্তিতে পাবেন, সুযোগ সুবিধা দেওয়া আছে। কাছ থেকে দেখান,
এর মধ্যে কি কি ফিচার আছে একটু।
এখানে পাচ্ছেন Tecno Pova seven Pro five G, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, তেত্রিশ ওয়াট তেত্রিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার পাবেন, চৌষট্টি megapixel camera, I P sixty four, double AMOLED display and dual speaker. এটাতে আপনার থাকছে ছয় হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি আর দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি র্যাম রম পাচ্ছেন, আর সাথে ফ্রি পাচ্ছেন পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি।